রহমান রহিম। আকীকা হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্নাত এবং শিআরে ইসলামের অন্তর্ভুক্ত। এজন্য আমরা এই সুন্নাহটাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সুন্নাহ হিসেবে ডিক্লেয়ার করেছেন, আমরা সবাই যেন চেষ্টা করি এই সুন্নাহটাকে আমরা পালন করি। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ আল্লাহুম্মা আল্লিমহুমুল কিতাব ওয়া ফাক্কিহু ফিদ দীন খায়রা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মাওলানা মুফতি হাসান নুরি চৌধুরী সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত অতিথি, আসল বিষয় যে ইসলাম একটা কমপ্লিট কোড অফ লাইফ, কিন্তু ইসলামের কিছু বিষয়গুলাকে আমরা এই ইসলামের রঙে রঙিন করি করতে পারি নাই। যেমন বিয়ের অনুষ্ঠান, অলিমার অনুষ্ঠান, আকিকার অনুষ্ঠান। কারণ বিয়ে, অলিমা এগুলাতে ইসলামের যে অপসংস্কৃতি বেশি অনুপ্রবেশ করেছে। তো আমরা আশা করব যে আমাদের কমিউনিটি আবার আমরা জেগে উঠব, যাতে আমরা ইসলামের সুন্নাহগুলাকে পুনর্জীবন করতে পারি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা ভাই আনাসের আকিকার মধ্যে আমরা আসছি। স্মরণ হচ্ছে যেদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুলে হাসান বসরি রহিমাহুল্লাহকে দেওয়া হয়েছিল, তখন জিজ্ঞাসা করছিলেন নাম কি? বললেন আপনি নাম রাখবেন এবং আপনি তাহনিক করবেন, যেটা আমার বিয়াই আমাকে আজকে কিন্তু মিষ্টি মুখ করাইছে। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন ইসমুহু হাসান লিআন্নাহু হাসান ওয়াজহি, দেখতে ছেলেটা অনেক সুন্দর, এই জন্য নাম রাখি হাসান। তো আনাস মাশাআল্লাহ, ভাই আনাস দোয়া করি বাবা মা যে নামটা রেখেছেন সেই নামের আসর যেন ভাই আনাসের উপর পড়ে, আল্লাহ তাআলা যেন ইলমান নাফিআ আল্লাহ তাআলা দান করেন, আল্লাহ তাআলা যেন হায়াতান তাইয়্যিবা দেন, আমিন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহ পাকে লাখো কোটি শুকর, আজকে আমরা আমাদের ভাই জনাব হাসান আহমদের প্রথম নবজাতক সন্তান তার আকিকার মধ্যে আমরা উপস্থিত হতে পেরেছি।
ইসলামে যে সমস্ত বিষয়গুলোকে সেলিব্রেট করতে বলা হয়েছে এর মধ্যে আকীকা হচ্ছে অন্যতম। এই জন্যে আকীকা হচ্ছে সন্তানকে তার উপর মা বাবার যতগুলো ঋণ আছে বা দায় আছে এর মধ্যে আকীকা হচ্ছে একটা। এর মাধ্যমে আল্লাহর শুকর আদায় করা হয়, এর মাধ্যমে এই সন্তানকে আল্লাহর প্রতি উৎসর্গ করা হয় এবং আগামী দিনগুলো তার কেমন যাবে তার একটা গাইডলাইন এখান থেকে তৈরি হয়। তো আওলাদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে বড় নিয়ামত। যাদেরকে আল্লাহ আওলাদ দান করেন নাই তারা তার অভাব বুঝতে পারে। আল্লাহ পাক বলেছেন যে ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ, এক আদম থেকে এবং মা তার জুড়ি আল্লাহ সৃষ্টি করেছেন সঙ্গিনী, এবং তাদের এই জুড়ি থেকে আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বনি আদম সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। এবং সেই জন্যেই আমাদেরকে এটাকে সেলিব্রেট করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। তো আজকের এই যে আকীকা অনুষ্ঠানে আমরা যারা এসেছি, আমরা আল্লাহ শুকর আদায় করি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন। এবং ভাই হাসান আহমদকেও শুকরিয়া জানাই, তিনি ব্রিটেনের শীর্ষ উলামায়ে কেরামকে দাওয়াত করেছেন, আত্মীয় স্বজনকে দাওয়াত করেছেন। এটা একটা সামাজিক সম্মিলনের মাধ্যমে তাই সন্তানের জন্য দোয়ার আয়োজন করেছে। আমি মনে করি মা বাবা অনেক সময় খুশিতে আত্মহারা হয়ে যায়, আত্মহারা হয়ে তারা কিন্তু অনেক ধরনের এমন সব নাজায়েজ কাজ করে যারা সন্তানের ভবিষ্যৎ নির্ধারণে খারাপ ভূমিকা রাখে। এর মধ্যে মাওলানা শেখ বদরুল আলম হামিদি সাহেব উল্লেখ করেছেন, আনাস নাম দিয়েছে, অত্যন্ত মুবারক, সম্মানিত, ঐতিহাসিক, ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নাম। এই জন্য মা বাবার সবচেয়ে বড় কর্তব্য হচ্ছে সন্তানের জন্য আকীকা করা এবং প্রথম সুন্দর মিনিংফুল একটা নাম রাখা। তো এর মাধ্যমে তার যাত্রা শুরু হয়, আজকে শুরু হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই আনাস ভাই, আনাস আমাদের যে ভাতিজা, তাকে যেন আল্লাহ নেক সেহত দান করেন, নেক হায়াত দান করেন, আলেমে দিন বানান, হাফেজে কোরআন বানান, দিনের একজন খাদেম হিসেবে আল্লাহ পাক যেন তাকে গড়ে ওঠার তৌফিক দেন, দিনের একজন রাহবার হিসেবে যেন গড়ে ওঠার তৌফিক দান করেন। সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত চ্যালেঞ্জ যেগুলো আছে এগুলো থেকে আল্লাহ পাক যেন হেফাজতে রাখেন এবং পরিবারের জন্য খায়ের এবং বরকত দান করেন। আমার ভাই হাসান ভাইয়ের জন্য, মাওলানা হাসান ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন তার পরিবারের মধ্যে আওলাদ এবং নেক আওলাদ, নেক সন্তান দিয়ে যেন ভরে দেন।
আমিন।
আল্লাহ পাক এবং এই খানদান থেকে যেন দিনের নসল অব্যাহত থাকে সেই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।